Core committee core committee core committee জিন্দাবাদ। বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।
আজকে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি সম্মানীয় তৃণাঙ্কুর দার নেতৃত্ব নির্দেশে আজকে আমরা বীরভূম ছাত্র পরিষদের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা সাঁইথিয়াতে একটি কর্মসূচি করলাম। আজকে যেহেতু বিশ্ব পরিবেশ দিবস, পরিবেশকে সুরক্ষিত রাখতে এবং বিশ্বে যেভাবে অক্সিজেনের অভাব দেখা যাচ্ছে তার জন্য সাধারণ মানুষকে, পথ চলতি মানুষদের আমরা গাছ বিতরণ করলাম সাঁইথিয়া সন্ধানী মোড় থেকে।
কত চারা গাছ বিতরণ করা হলো?
আমরা প্রায় পঞ্চাশটি মতো চারা গাছ আমরা সন্ধানী মোড় থেকে দিলাম এবং আগামী দিন আমাদের এই পরিকল্পনা আছে, বিভিন্ন সময় আমরা কর্মসূচি নিয়ে থাকি। বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সবসময় মানুষের পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। আগামী দিন বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ বড় বড় কর্মসূচি নেবে।
কাদেরকে এই চারা গাছ দেওয়া হলো?
পথ চলতি মানুষদের, যারা সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, অনেকে উৎসাহের সামনে সামনে এসে তারাও চারা গাছ নিয়েছে এবং পথ চলতি মানুষদের এবং টোটো থেকে শুরু করে রিক্সা চালক সকলকে আমরা চারা গাছ প্রদান করেছি।
আগামী প্রজন্মের জন্য কি বার্তা দিতে চান?
আগামী প্রজন্মের মানুষ, সাধারণ মানুষ, ছাত্রছাত্রীরা এবং যুব সমাজ এগিয়ে আসুক। পরিবেশ যেভাবে আগামী দিন বিলুপ্তের পথে এগাচ্ছে বা পরিবেশ যেভাবে দূষণ মুখ দূষণ হচ্ছে, সেই দূষণকে বাঁচাতে গাছ লাগানো খুব প্রয়োজন এবং সমস্ত দূষণ থেকে বাঁচতে গাছের প্রয়োজন আমরা লক্ষ্য করি এবং সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
কী ধরনের গাছ মানে দেওয়া হলো মানে?
সব আম গাছ, জাম গাছ, মেহগনি গাছ, সোনাঝুরি গাছ, সমস্ত ধরনের গাছ ছিল আমাদের এই মাধ্যমে।
কি নাম পরিচয় আপনার?
প্রীতম দাস, আমি এখন বর্তমানে তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্বে আছি, বীরভূম জেলা সভাপতি সহসভাপতি।
পরিচয়টা আরেকবার বলবেন।
প্রীতম দাস, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ সহ সভাপতি।